আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছেন।
ভালো আছেন না? নাম কি?
হুম, নাম ফারিয়া।
ফারিয়া, সুন্দর নাম। পরিবারে কে কে আছে?
পরিবারে আমার মা আছে, আর আর কেউ নাই।
আর বাবা নাই?
না, বাবা নাই।
ভাই বোনও নাই?
ভাই আছে, একটা ভাই আছে, আমরা দুইটা বোন।
ভাই কি বড় না ছোট?
ভাই ছোট,
আপনার বোন দুইটা বড়,
আমি সবার বড়।
মানে আপনার সাথে আরেক বোন আছে, ভাইয়ের বড় না?
ছোট না, আমি সবার বড়,
আপনি সবার বড়, তারপরে ভাই, তারপরে বোন।
তারপরে ছোট ভাই, পরে আরেকটা বোন।
বোন, আচ্ছা। এখন মা আছে না?
হ্যাঁ, মা আছে,
মা সাথে আছে নাকি দূরে?
মা সাথে আছে।
থাকেন কই?
এই তো পাবনায় থাকে,
বাড়ি কই?
বাড়ি পাবনা, থাকিও পাবনায়।
আচ্ছা, নিজস্ব বাড়িতে থাকেন?
না আর কি, যেরকম থাকার মতন একটা কোনো বসতি আছে।
আচ্ছা, পড়াশোনা
পড়াশোনা করি নাই,
কি করছেন এতদিন?
এই তো টাকার অভাবে পড়তে পারিনি।
করছেন কি কাজ কাম তো করছেন একটা
এই করছি যে মানুষের বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে?
হ্যাঁ,
আচ্ছা, আপনার মা কিছু করে?
আমার মা তো অসুস্থ, উঠতে পারে না, আমি সংসারটা চালাই।
অসুস্থ?
হ্যাঁ,
ও, তো এখন এই যে আসছেন কি জন্য প্রতিবেদনে?
আসছি একটা ভালো মনের মানুষের জন্য।
ভালো মনের মানুষ আপনার পাবনা নাই আশেপাশে?
না, তারা শুধু যৌতুক চায়।
টাকা পয়সা চায়?
হ,
আহা, কয় কি! এখন এখন কি করতে চান তাহলে এই অবস্থায়?
এখন প্রতিবেদনের সামনে আসছি, যদি কোনো ভালো মনের মানুষ আমার পাশে আসে সুখে দুঃখে, এটার জন্য আসছি।
হুম, সুখে দুঃখে আসলে কি করবেন তারে নিয়ে? ভাঙ্গা তো কইতে হইবো।
তার কাছে ও যদি আমাকে ভালোভাবে পছন্দ করে, তার কাছে আমি বিয়ে বসে যাব।
তো এটা তো কইতে হইবো, না কইলে তো পাবলিক বুঝবো কি ভালো মনের মানুষের খালি পাশে দাঁড়ায় কি পীড়িত করবো সারা জীবন, নাকি বিয়ে শাদী করে সংসার করবো?
না, সে যদি আমার বিয়ে প্রস্তাব দেয় তো বসবো।
বিয়ের প্রস্তাব দিলে হয়ে যাবে বিয়া?
হ্যাঁ।
আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
নাই।
যোগাযোগ করবো কিভাবে? নাম্বার ফোনে নাম্বার এখন দিবেন না পরে?
ফোনে নাই,
পরে দিবেন। কেন এখন দিবেন না কেন?
এমনিতেই।
মানে সিম নাই নাকি?
না।
সিম একটা নিবেন, তারপর নাম্বার দিবেন, দিলে পরে আমরা স্ক্রিনে বসাই দিতাম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক বলে রাখি, ফারিয়ার নাম্বার উনি পরে দিবে, ও আমরা ভিডিওতে স্ক্রিনে বসিয়ে দিব, সেখান থেকে আপনারা নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। তো আসছেন তো মাস্ক পরে, কেউ যদি দেশ বিদেশ থেকে মানে দেখা সাক্ষাৎ করতে আসে সরাসরি সামনাসামনি, এই ঠিকানা দিবেন না চাইলে?
হ্যাঁ, বলবো যে পাবনা আসেন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখা গেছে পাবনারে কোনো মানুষ আপনার ভিডিও দেখলো, দেখা আপনার ফোন দিল যে আমি এখানে আছি, আমি দেখা করব। সবার সাথে সবার সাথে তো না, যার সাথে আপনার মিলে যাবে তার সাথে তো দেখা করবো।
তো দেখা করবে, সমস্যা নেই। হ্যাঁ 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 হ্যাঁ,
আরে ঠিক আছে, তো দর্শক ভাইয়েরা ফোন দিলে ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।